আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ওখান থেকে বেঁচে ফিরেছি। কিন্তু এক কঠিন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম আমি ওখানে। বেঁচে থাকার আশাটাই ছেড়ে দিয়েছিলাম। আর সবসময় বলছিলাম, হে আল্লাহ, আমার মাকে কে দেখবে, আমার দুটো ফুলের মতো মেয়েকে কে দেখবে, আমার স্ত্রীকে কে দেখবে? হয়তোবা তাদের জন্য আল্লাহ পাক আমার তাদের কাছে ফিরে দিয়েছেন। সেজন্য আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ এক বছর পূরণ হলো, এক বছর। খুব কষ্ট হয় ওই দিনটার কথা মনে পড়লে, খুব কষ্ট হয়, এত পরিমাণ কষ্ট হয় যা বলে বোঝাতে পারবো না। বারবার মনে হয় আল্লাহ পাক আমাকে কিসের জন্য ওখান থেকে বাঁচায় নিয়ে আসলেন, বারবার মনে হয়। ওই সময় আজকের এই দিনে আমার মা ছিল আমার কাছে, আজ আমার মা নেই। মা থাকলে হয়তো বা বলতো, বাবা আজকের দিনের কথাটা কখনো ভুলে যায় না। হ্যাঁ, আমি ভুলিনি, আমি মনে রেখেছি, সারা জীবন মনে রাখবো। কোনো ব্যাপার না, অভিজ্ঞতা অর্জন করা ভালো, অভিজ্ঞতা খুব দরকার। হয়তো আজ ওখান থেকে বেঁচে ফিরেছি আর অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করে এসেছি। সেই অভিজ্ঞতাগুলো আমার ভবিষ্যতে চলার পথে কাজে লাগবে। কে আপন কে পর তাদেরকে চিনেছি, কে বন্ধু কে শত্রু তাদেরকে চিনেছি। আর কিছু বলতে ইচ্ছে করতেছে না, খুব কষ্ট হইতেছে। সবাই এই দেশটাকে সুন্দরভাবে সাজান, সাজাতে হবে আমাদের ভালোর জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভালোর জন্য। যদি আপনারা স্বৈরা শাসক বিদায় করার পর আপনারা আরেকটা স্বৈরা শাসক চলমান রাখতে চান, পারবেন না। ওটা কখনো সম্ভব না। এখন বাঙালি জাতি সচেতন। যারা চাঁদাবাজি, রংবাজি, সন্ত্রাস কর্মকাণ্ড করতেছেন, তারা ভালো করতেছেন না। মনে করবেন না এইভাবে লুটতরাজ চালালে আপনারা পার পেয়ে যাবেন। ধরা খেতেই হবে আপনাদের এই জনগণের আদালতে। একদিন না একদিন সবাই সবার বিবেক থেকে জাগ্রত হবে আর বলবে, "এ বাংলা আমার, এ বাংলা আমার, এ বাংলা আমার।" আসলে হয়তো বা এটা আমরা দেখে যেতে পারবো না। ভবিষ্যৎ প্রজন্ম ভালো করুক সব কিছু।